Good morning friends. পাশ থেকে 6:15 বাজে। আজকে হচ্ছে মঙ্গলবার। কালকে রাত্রিবেলায় ফ্রাইড রাইস, সবাই চিলি চিকেন খেয়েছে, ওরা মাংস খেয়েছে, আমি এসব কিচ্ছু খাইনি। আমি তো ভেজ চিকেন খেয়েছি। আমি খেয়েছি ভেজ মোমো, আমার জন্য করেছিল, ভেজ মোমো খেয়েছি। ওরা চিকেন মোমো খেয়েছে সবাই, আমাকে ওই জন্য ভেজ মোমো করে দিয়েছিলো 4 পিস। ওদের সাথে কিছু ভিডিও করা হয়নি। আর তারপরে তোমাদের সাথে যে চিকেন পোড়াটা হচ্ছিলো, রোস্টিং হচ্ছিলো, সেটা দেখিয়েছিলাম, কিন্তু আমি খাইনি। আর কালকে খেয়েছি ফ্রাইড রাইস আর পনির। ওরা সবাই চিলি চিকেনটা খেয়েছে, ফ্রাইড রাইস খেয়েছি, আমি পনিরটা খেয়েছি। তোমাদের সাথে সকালবেলায় একেবারে ভিডিও শেয়ার করছি। মঙ্গলবার সকালবেলায় পরিবেশটা দেখো কি ভালো লাগছে না। কালকে রাতে বৃষ্টি হয়েছে হালকা হালকা, গাছের পাতায় হালকা হালকা জল আছে। কালকে রাত্রে গিটারটা বাজানো হয়েছে, তোমাদের দাদাভাই একটু হালকা বাজাচ্ছিলো। এখানে এসে এই জন্য চা খেতে গেছিলাম, ওখানে তো বাজানো হচ্ছে, এখানেও গিটার ছিল, এখানেও বাজাচ্ছিল গিটার। ঘরের দরজাটা বন্ধ করে দিই, দাদাভাই এদিক ঘুমাচ্ছে। আমার 5টার সময় একবার ঘুম ভেঙেছিল, তারপরে 5টার সময় একবার ঘুম ভেঙেছিল, তারপরে আবার শুয়েছিলাম। উঠে পড়লাম, আর ভালো লাগছে না বিছানায় শুয়ে থাকতে। 6:15 বাজে, কেউ ওঠেনি এখন ঘুম থেকে। আজকে আবার এই হোটেল থেকে যাবো Darjeeling. এখানে ছাদ আছে, ওখানে গিয়ে দুপুরবেলা কালকে গল্প করতে যেতাম। এখানে দেখতে পাচ্ছি সবাই পোড়া মাংস খেয়েছে, সব প্যাক করে রাখা হয়েছে। তোমাদের সাথে একটু দেখাচ্ছি, চলো দেখানো যাক আশপাশটা। এবারে রেডি হয়ে একেবারে ক্যামেরা অন করবো। এই ঘরটাতে আমাদের একজন আছে, দুটো ফ্যামিলি রয়েছে একটা, আর উপরে সব রয়েছে। উপরে আমাদের উপরটায়, উপরটায়। পরে আবার আসছি, মুখটা কিছু পরে আসছি।
এখন আমি নিচের দিকে নামলাম, মানে যেখানটা বসেছি তার নিচে এলাম। আর এখানটা কালকে ওই একটুখানি পার্টি হয়েছিল, আর সবাই খাওয়া দাওয়া করেছিল। আমি তো কিছু খাইনি, আমি এমনি কিছু খাইনি মানে কি মাংসের জিনিস খাইনি, ভেজ মোমো খেয়েছি, ভাত এই রুটি পনির খেয়েছি, আর মাংস জিনিসগুলো খাইনি। আর তোমাদের সাথে একটুখানি নিচে সবাই ঘুমোচ্ছে, শুধু আমি জাগন্ত, আর তোমাদের দাদাভাই উঠে গেছে, তাই ও ঘরে বসে রয়েছে। আর আমি এই চারপাশটা তোমাদের সাথে একটুখানি দেখাতে চলে এলাম। আর ভয়েসটা এত আস্তে দিচ্ছি, সবাই ঘুমোচ্ছে, কাউকে ডিস্টার্ব করতে আমি চাই না। দেখো কি সুন্দর ফুল।
রিক এখন গেছে টয়লেটে, তারপর আমি একেবারে স্নান টান করে বেরোবো। এখন বাজে না, এখন বাজে 8:03। রিক বেরোবে, একেবারে স্নান টান করে তারপর আমি বেরোবো। আমি ততক্ষণে বিছানাগুলো গুছিয়ে নিলাম। এই যে ওদিকে দুটো কম্বল বালিশ নিলাম, আর যে জামা কাপড়গুলো পরবে তিনজনের ধাপে ধাপে রাখলাম। এই যে আমার এই জিন্সের জ্যাকেটটা, দুটো জিনিস এনেছি জ্যাকেট, একটা সোয়েটার একটা জ্যাকেট। জ্যাকেটটা পরে নিচ্ছি, লেগিংস পরবো, আর এই যে লং একটা গাউন পরবো নিয়ে এসেছি। আর এটা তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, নিচে শার্ট, আর নিচে একটা সোয়েটার, আর এটা লেদারের জ্যাকেট, আর এই শার্ট ভেতরে নিয়েছি, আর এই যে প্যান্ট রেখে দিলাম। আর তোমাদের দাদাভাই এই প্যান্টটা পরবে কি যে প্যান্টটা রেখেছি সেটা, এই বিছানার মধ্যে যে প্যান্টটা রেখেছি এটা পরবে জানি না, ওইটাও পরে যেতে পারে। ওর তো আবার ড্রেস চেঞ্জ করতে বেশি, ঘরে গিয়ে কিন্তু সবই কাজ হবে, কিন্তু করবো না এরকম একটা ব্যাপার। এখনও গামছা তুলতে হবে, এখনও বাকি আছে। জুতো, আমার জুতোগুলো ভিজে গেছে, ঢুকিয়ে দিয়েছি। আর এই জুতোগুলো পরে যাবো বলে বাইরে রেখেছি। আর এই বিছানাটাও গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ দুটো বিছানা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এখানেও দুটো কম্বল রয়েছিল, ওখানেও দুটো কম্বল, এখানে দুটো কম্বল দিয়েছিলো, ওখানে দুটো কম্বল দিয়েছিল। এদিকে ব্লু কম্বলটা এখানে শুয়েছিল, আর তোমাদের দাদাভাই দুটো আর আমি একটা। আমরা এই খাটে শুয়েছিলাম, রিক ওই খাটটায় শুয়েছিল। আর এখানে সব বাচ্চা কাচ্চা সন্ধ্যাবেলা হলেই দুদিন ধরে চলে আসে, মানে কালকেও চলে এসেছে সকাল থেকে রাত্রির অবধি, এখন শোয়ার সময় ঘরে, এখানে সব খেলা, উনো খেলা, বেশ মজা, বেশ মজা কদিন। আমার এই এত যে মোটামুটি গোছানো হয়ে গেছে, এই যে মোটামুটি গুছিয়ে নিয়েছি। পরে আর এই ব্যাগটার মধ্যে জুতোটা ভরে নিয়েছি, যেটা পরবো না, পরে যে কটা পরবো না পরে ব্যাগের মধ্যে ভরে দেবো। এবার আমি স্নানটা করে আসবো, একটুখানি ফেস ওয়াশ মাখবো, এখনও বাকি আছে। এই ব্যাগগুলো তুলবো, এটাতে সারা জিনিস আছে, এটাতে রিকে নিয়েছিল, ফোনে সব তার বাকি।
এটা মুখে তারপর মাথা ঘষবো না, ওই ফার্স্ট যেখানে গেছিলাম সেখানে শ্যাম্পু করেছিলাম, এখানে আর মাথা টাথা ঘষবো না, একেবারে বাড়ি গিয়ে মাথা ঘষবো, বুঝেছো? একবার তো শ্যাম্পু হয়ে গেছে। ফেস ওয়াশটা মেখে মেখে রেডি হয়ে নিই। তাহলে একবার পরে ক্যামেরাটা অন করছি, একেবারে ঘর করে একদম পুরো বেরানোর আগে করবো, একবার রেডি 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 হয়ে গিয়ে বিছানাতে গেছিলাম, তোমার দাদাভাই সব বিছানা দেখতে গিয়ে ঘেটে ঘুটে দিল। দাদাভাই সব করছে। খেয়ে উঠে একটু টয়লেট চাই, তোমাদের দাদাভাই এক এক করে ব্যাগগুলোকে বাইরে নিয়ে যাচ্ছে। এখন এবার বেরিয়ে পড়বো। একটা ছোটো টিপ করেছি, বুঝছো?
আগের দিনকে কিংচুলাতে বেড়াতে গিয়ে এরকমই একটা কানের হারিয়ে এলাম।
চলে গেছে ছেলেটা পিঠে নেবে আর সব চলে গেছে। আর এই জলের বোতলটা আমার নেওয়া হলো, একটা 2 লিটারের বোতল নেওয়া হলো, বাড়িতে করে খাওয়া হবে। এখানে কেনা জলই খাওয়া হচ্ছে, কন্টিনিউ কেনা জল খাওয়া হচ্ছে, মানে কিনে খাওয়া হচ্ছে। এই যে দেখুন কত বোতল জড়ো হয়ে গেছে, ঠিক আছে? এই বোতলটা থাকবে, আর এই ব্যাগটা আমি হাতে নেবো, আর এটা ছেলে পিঠে নেবো, গাড়িতেই থাকবে, মানে কাছে থাকবে। আর উপরে লাগেজগুলো তো উপরে উঠে যাবে, মানে গাড়ির ওপরে।
আজকে Tinchuley থেকে Darjeeling যাওয়ার পালা, সেই জন্য ব্যাগপত্র সবাই গুছিয়ে নিয়ে একদম রেডি হয়ে সবাই ব্যাগপত্র এক জায়গায় রেখে দিল। এবার গাড়িতে যে যার ব্যাগপত্র তোলার পালা। তাই যাওয়ার আগে কিংচুলাতে কিছুটা ফটো তোলা হলো, সবাই মিলে একসাথে গ্রুপ ফটো নেওয়া হলো, মহিলাদের আলাদা ফটো নেওয়া হলো। আর রিক বেশ ফটো তুলতে ভালোই শিখে গেছে, বেশ তুলে দেয়। এখন বেরিয়ে পড়লাম Darjeeling উদ্দেশ্যে। আর Darjeeling যাওয়ার পথে যে কটা সাইট সিন পড়বে সেই কটাই দেখে একদম Darjeeling য়ে ঢুকে যাবো।
সব বসে আছে।
আমি দেখাচ্ছি কিউটিটাকে।
কিউটি ওটা বাজে। বাইকে করে গেল?
না, হাঁটছি।
কি সেটা
हो गया, यहाँ आउनु न, यहाँ आउनु न। अब पूरी तरह से फंस गया।
ভূতের মুভি?
मजा मजा।
এই এর মতো দেখতে দেখ, রাজের ভূতটার মতো।
ट्रेन त लिक्दिन बाहिर छ अरे अन्त।
রাজের ভূতটাকে চিনিস না?
তুইও ছবি, আমিও ছবি।
হ্যাঁ, পুরো বন্ধ করে দেবো?
না না, পুরো না, মরে যাবি যখন থাকবো দুজনে।
टाइगर हिल है।
हाँ, टाइगर हिल तो पूरा ऊपर ऊपर जाना और ऊपर बहुत है।
और बहुत बहुत जाना पड़ेगा,
हाँ, हम भोर वाला आए थे।
ऐसे ऐसे जाना पड़ेगा ऊपर। अरे बाबा रे,
आए थे नहीं आया?
आया था दो बार।
हाँ आए थे।
आप लोग आए थे?
हाँ,
हाँ, पहले बार आए तो देखा था, दूसरी बार आए तो नहीं दिखा,
हाँ,
दूसरा बार आ गया था, ये रास्ते में गाड़ी पार्किंग होगा, वो घूमने घूमने चल जाएगा।
नहीं दिखा। पहली बार दिखा।
क्या दिखा?
सनराइज।
সকালবেলা কারোর ঘুম ভাঙবে না, সেই জন্য বলা হলো যে Darjeeling এখন আমরা ঢুকার আগেই একেবারে টাইগার হিলটা দর্শন করে যাব। মানে যারা যারা আসেনি তাদেরকে বললাম যে সকালবেলা এলে বেশি মজা, কিন্তু না, ঘুম ভাঙবে না কারোর, সেই জন্য ভাবলাম। আর আমাদের তো দুবার ঘোরা হয়ে গেছে টাইগার হিলে, ভোরবেলা এসেছিলাম, তখন রিক অনেকটা ছোট ছিল। আর পুরোনো জায়গায় এসে বেশ ভালো লাগলো। ওখানে অনেক দোকান টোকান বসেছিল, সেখান থেকে কিছু জিনিসও কেনা হলো।
বাতাসিয়া পার্কে আমরা চলে এলাম। টিকিট কাটা হলো ওই দিক থেকে, টিকিট কেটে চলে এলাম বাতাসিয়া পার্কে। এখানে ট্রেন লাইন আসে, এই যে ট্রেন লাইনে রাস্তা। চলে এলাম বাতাসিয়া পার্ক, চলে এলাম আমরা বাতাসিয়া পার্কে। চারপাশে ভিউজটা তোমাদের সাথে গোল করে ঘুরিয়ে দেবো। হ্যাঁ, I love Darjeeling. বাহ, কি লাগছে পাহাড়টা, দুর্দান্ত। মারামারি করছে অজিত দা এখানে। এদিক এখানে অনেক কিছু পাওয়া যায়। এখান থেকে কিছুটা জিনিস কেনা হলো, তোমাদের সাথে পরে হবো টাইগার হিল থেকে। সেই ফ্রিজের পর রাখে যে টিপটগুলো মানি প্ল্যান্ট দিয়ে সেগুলো কেনা হলো। দেখো এখানে কত কিছু জিনিস পাওয়া যাচ্ছে, দেখাতে পারছি? তোমার বেশি ভিডিও করবি না, ওগুলো করা হয় না, হালকা হালকা করে করবি, দেখবি ইয়ে করা হয়।
ফুলগুলো দেখো কি সুন্দর। আমরা ওই দিকটাই যাবো হাঁটতে হাঁটতে, কোন দিকে যাবে চতুর্দিকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ক্যামেরাটা বন্ধ করে দেবো, ঠিক আছে? এদিক দিয়ে আমরা এখন নামবো, নেমে যেখানে চতুর্দিকে জামা কাপড় কীসব পাওয়া যাচ্ছে দেখা যাক, ঠিক আছে? তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করবো। এখন নামা যাক, ঠিক আছে? ক্যামেরাটা অন করলাম, এই অফ করলাম, ক্যামেরাটা একটু অন করলাম। দেখো চতুর্দিকটা, ওই দেখো টয় ট্রেন, টয় ট্রেন না, টয় ট্রেন, টয় ট্রেন যাচ্ছে, টয় ট্রেন বুঝতে পারছি, টয় ট্রেন। আর এদিকে কত ফুল, কত ফুল, ফুলের বাহার, দেখো দেখো লাগছে না ফুলের বাহার। হ্যাঁ, তোকে তুলে নিলাম। এই আমরা চলে এসেছি Darjeeling. এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়াই ছিল। আর এই ঘরটা দিয়েছে আমাদের, আমাদের ঘরের রুম নাম্বারটা কত এই যে দেখিয়ে দিচ্ছি। এই একটা জানলা, আর এইদিকে একটা জানলা। আর আমাদের নিয়েছিল আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডে না ভয় লাগছে, সেই জন্য আবার ওপরের দিকটা এলাম। আর এই যে টিভি একটা আছে, টিভিটা চালানো যাবে না, এই আছে। আর খাবারের মধ্যে খেলাম এই 4:30টার দিকে খেয়ে, 4:30 5টার দিকে খেয়ে উঠলাম। এখন খেলাম, ভালো খেলাম, বুঝেছ? ঘি ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, পেঁয়াজ টিয়াজ ছিল, আলু পোস্ত ছিল, মাছের ঝোল ছিল, পুরো বাঙালিয়ানা খাবার, খুব ভালো খেয়েছি। এখন একটু ম্যালে যাবো, ওই চারপাশে দোকান টোকানগুলো একটু ঘুরবো, ভালো হবে। আর একটা জিনিস কিনেছি, ওই ফ্রিজের ওপর রাখি, তোমাদের সাথে পরে শেয়ার করবো, ঠিক আছে? আসি, একটু লিপস্টিকটা পরে নিই, হয়ে যাবে। পরে নিয়েছি, ওই গাড়ি এসে গেছে, এবার রেডি হয়ে নিচ্ছি। রেডি বলছি, বেরাচ্ছি। জ্যাকেটটা পরে নিয়েছি, তোমাদের।
লিপস্টিক দিয়ে দিলাম, একটু ফেস পাউডার দিয়ে দিলাম। এবার একটা নেবো, ঘড়িটা পরবো। চলো ক্যামেরা অন করি, এই অফ করি।
মেলে এসেই বাচ্চা পার্টির দলের খাওয়ার ব্যবস্থা, তাই খেয়ে নিল সবাই, আর আমরা খেলাম মোমো। তারপর করলাম একটু শপিং, সবাইকে দিতে হবে, আর নিজের জন্য একটু কিনেছি, সেটা দেখাবো কালকে। কালকে ওটাই পরেছিলাম, ঠিক আছে। আর তারপরে গাড়ি করে শপিং করার পরে একদম হোটেলে গিয়ে পৌঁছেছিলাম। হোটেলে খেলাম রুটি আর মাংস খেয়ে শুয়ে পড়েছিলাম। এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবসময় বিন্দাস থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। বাই।